লম্বা সময়ের পর দরজায় কড়া নাড়ছে প্রথম ফিফার উইন্ডো, যেখানে নিজেদের তেরো ও চোদ্দতম ম্যাচে শক্তিশালী কলম্বিয়া ও চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। তবে স্বস্তির খবর হলো যে এই দুই ম্যাচকে সামনে রেখে বহুদিন পর দলে ফিরছেন ব্রাজিলের সেরা খেলোয়াড় নেইমার জুনিয়র। আবারও দীর্ঘদিন পর দশ নম্বর জার্সি গায়ে মাঠে ফিরছেন নেইমার। তাই এখন নেইমারকে সাথে নিয়ে আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে ব্রাজিলের একাদশ। গোলকিপিং পজিশনে বরাবরের মতোই দেখা যাবে অ্যালিসন, এডারসন ও বেন্তোকে। তবে এসিএল ইনজুরিতে এডার মিলিটাও না থাকলেও ব্রাজিলের কাছে অপশনের অভাব নেই। ক্লাব প্লাস জাতীয় দলে ফর্মে থাকা গাব্রিয়াল মেগালেস থাকবেন তা এক প্রকার নিশ্চিত। তার সাথে জুটি বাঁধবেন পিএসজি এর মার্কুইনিয়স ও মুরিলো। রাইট ব্যাকে ভ্যান্ডারসন স্টার্ট করবেন, সেক্ষেত্রে ডানিলোকে থাকতে হবে বেঞ্চে। রাইট ব্যাকে আপনার নাকি কায়ো হেনরিক খেলবে সেটাই এখন দেখার বিষয়। মিডফিল্ডে থাকবেন গার্সন ও ব্রুনো গুইমারেস, তাদের বিকল্প এখন আর কাউকে ভাবা হচ্ছে না। লেফট উইঙ্গার হিসাবে অটো চয়েস হিসাবে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র, কারণ এই পজিশনে ক্লাবে সেরা খেলোয়াড় তিনি। তবে অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে তৈরি হয়েছে মধুর সমস্যা, কারণ এই পজিশনে খেলছেন রাফিনহা, তবে ফিরছেন নেইমার জুনিয়র। সেই ক্ষেত্রে রাফিনহা রাইট উইঙ্গার হিসাবে খেলবে ও অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলবে নেইমার জুনিয়র। নাম্বার নাইন হিসাবে থাকবেন ইগর জেসুস। টিএনটি স্পোর্টসের সূত্র অনুযায়ী সাত তারিখ কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে দল ঘোষণা করবে দরিভাল জুনিয়র।